আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি আপনাদের সাথে যে রিলস শেয়ার করেছিলাম গায়ে হলুদের, তো সেটার এখানে কিছুটা পরিমাণ ভিডিও করা আছে, তো সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি আজকে। তো এই যে এই ফুল ডেকোরেশনগুলো দেখতে পাচ্ছেন, সবজি এবং ফলের, এগুলো সবই হচ্ছে আমার শাশুড়ি মা এবং আমি মিলে করেছি। তো এগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এগুলো কিন্তু করতে অনেক সময় লেগেছে আমাদের, প্রায় 2.5 থেকে 3 ঘন্টা। তো আজকে হচ্ছে এক ভাগিনার বিয়ে ছিল, তো ওর জন্য এগুলো করা। এখানে দেখতে পাচ্ছেন আমি রেডি হয়ে গেছি শাড়ি পরে। এটা ছিল ওদের গায়ে হলুদের শাড়ির কালার। তো আমাকে একটা গিফট করেছিল ওই আপা, মানে ভাগিনার মা, তো সেটা আমি পরে নিয়েছি। তো আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম। তো প্রথমে আমি হচ্ছে মেরুন কালারের চুড়ি পরেছিলাম, কাচের চুড়ি এগুলি। তো এটা মানাচ্ছিল না শাড়ির সাথে, পরে আমি আর কি সাদা কালার চুড়ি পরি। তো ওইটা আবার মোটামুটি ভালো লেগেছে শাড়ির সাথে। তো এই যে যার বিয়ে তাদের বাসায় চলে এসেছি, এটা হচ্ছে ওর গায়ে হলুদের স্টেজ। স্টেজটা মোটামুটি ভালো হয়েছে, কিন্তু জায়গার স্বল্পতার কারণে আর কি সেরকমভাবে কোনো কিছুই হয়নি। তো এর জন্য অনেক কিছু আপনাদের সাথে ক্যাপচার করতে পারিনি। তো এখানে হচ্ছে আমার মেয়ে, আমি এবং আমার শাশুড়ি তিনজন মিলে হলুদ দিচ্ছিলাম যার আর কি বিয়ে তাকে। তো সম্পর্কে সে আমাদের ভাগিনা লাগে। তো ওরই আজকে গায়ে হলুদ। তো দেখতে পাচ্ছেন এই যে আমরা যা যা ডেকোরেশন করেছি প্রায় সব কিছু সামনে নিয়ে চলে আসা।